আসসালামু আলাইকুম, Arif Agro Plus পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। তো আশা করি সবাই ভালো আছেন। আজকে আসলাম আমাদের যে শাহী পেঁপের যে নার্সারি, আমাদের গ্রিন শাহী বা রাজাশাহী যেটাই বলেন, আমাদের যে পেঁপের চারা নার্সারি সেটাই আসলাম। আর আজকে আমাদের আলোচনার মূল টপিক হচ্ছে আমরা কিভাবে চারা তৈরি করি, বীজ থেকে আমরা কিভাবে চারা তৈরি করি, এর সকলটা আজকে দেখতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের নার্সারি, আমাদের সাথে যোগাযোগের ঠিকানা এটা নাম্বার। আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করেন, আশা করি চারা তৈরির বিষয়টা জানতে পারবেন। অনেকে বলে যে আমাদের মানে অনেকের বীজ থেকে চারা তৈরি করতে সমস্যা হয়, বীজ জার্মিনেশন হয় না, এবং কি কি কারণে আপনাদের বীজ জার্মিনেশন হয় না সেটাও আজকে উল্লেখ করব। তো দেখেন আমরা এখানে কিছু বীজ এখানে ট্রেতে দিছি, সিডলিং ট্রেতে। তো এখান থেকে আমরা ট্রান্সফার করি, কাপে দিই, সেটাও দেখাবো। যেমন এখানে এইভাবে আমরা ইয়া সিডলিং ট্রেতে দিছি। এখন আমাদের রোপণের সময় ট্রান্সফার, এই কাপের ট্রান্সফারের সময়, তো সেটাও দেখাবো। তো প্রথমে আমাদের বীজগুলো অবশ্যই চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা পানিতে ভিজিয়ে রাখতে হবে, এবং যদি বীজটা অনেক দিন পুরনো হয় বা প্যাকিং অনেক দিন আগে করা হয়, সেক্ষেত্রে হালকা একটু রোদে আধা ঘন্টা বা পনেরো মিনিট বিশ মিনিট শুকাতে হবে। এরপরে ঠান্ডা করে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আটচল্লিশ ঘন্টার মতো ভিজিয়ে রাখতে হবে। তো এরপরে আমরা আমরা ট্রেতেও দিতে পারি, এবং কি যে এইভাবে সরাসরি এগুলো সরাসরি কাপে দেওয়া, বীজ দেওয়া, এইভাবে বীজও দিতে পারি। আর আমাদের যে আগের যে ভিডিওগুলো আছে সেগুলোতে দেয়া আছে কিভাবে আমরা বীজ থেকে চারা তৈরি করি, সেগুলো আশা করি দেখে আসতে পারবেন। যেমন দেখেন এগুলো জার্মিনেশন খুবই ভালো, এগুলো আমাদের নিজস্ব জাত, আমাদের গ্রিন শাহী। আরেকটা বিষয় বলি, মাঝখানে অনেকে বলে যে রাজাশাহী মানে লম্বা আর গ্রিন শাহী গোল। আসলে এটা ভুয়া কথা। এটা আসলে আমাদের এগুলো হচ্ছে রাজাশাহী বলেন, গ্রিন শাহী বলেন, এগুলো আমাদের মানিকগঞ্জের স্থানীয় শাহীজাত, ভাইরাস মুক্ত এবং কি সকল প্রকার রোগবালাই থেকে মুক্ত। যেমন এই পাশের চারাগুলো প্রায় রেডি হয়ে গেছে, এগুলো ডেলিভারি যাবে মোটামুটি তিন চার দিন পর থেকে এগুলো ডেলিভারি যাবে। তো দেখেন এই চারাগুলোর সাইজ, চারার গ্রোথ মাশাআল্লাহ, সুস্থ সবল চারা। এবং অনেকের চারা গজানোর পরে অনেকে বলে যে ভাই পচন ধরছে, হ্যাঁ গোড়া পচা লাগে, তো এই জন্য কি দিতে হবে সেটাও বলতেছি। তো কারো চারাতে যদি ছোট চারায় বা বড় চারা হোক, যদি কারো চারা গোড়া পচন লাগে সেক্ষেত্রে আপনারা রিডোমিল গোল্ড ইউজ করতে পারেন, মেটালেক্সিল প্লাস ম্যানকোজেব এবং অটো কোম্পানির অটোস্টিন ইউজ করতে পারেন, যেটা আছে আপনার কার্বন ইয়া শুধু কার্বনডাজিম গ্রুপ, এবং ম্যানসার দিতে পারেন। এগুলো হচ্ছে আমাদের যে পেঁপের যে চারার যে গোড়া পচার রোদের যে ছত্রাকনাশক সেগুলা। আর আমরা ট্রে থেকে যে চারাগুলো আমরা কাপে স্থানান্তর করি, ট্রান্সফার করি, এগুলো হচ্ছে সেগুলো। তো দুইভাবে আমরা চারা করে থাকি। আমাদের সময় স্বল্পতার কারণে ওই ট্রেতে দেওয়া হয়েছিল, তারপরে এই কাপে স্থানান্তর করা হয়েছে এবং এগুলো ডাইরেক্ট কাপে দেওয়া হয়েছে বীজ। যেমন এই চারাগুলো আমাদের ট্রে থেকে স্থানান্তর করা, এখানে আজকে স্থানান্তর করা হয়েছে, মাটিগুলো দেখলে বুঝতে পারবেন। এবং আমাদের এই বীজের জার্মিনেশন খুবই ভালো। এগুলো হচ্ছে আমাদের যে সরাসরি যে কাপে যে বীজ দেওয়া সেগুলা। তো আমাদের চারাগুলো নিতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।